Hello everyone, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই আরাফির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা। একটু ক্লোজলি নিয়ে আসো ভিডিওটা, বেসিক্যালি ইউটিউব সাবস্ক্রাইবারদের জন্য। আমাদের ট্রেন্ডি কিছু ব্যাগই কালেকশন দেখাই দাও। প্রত্যেকটা ব্যাগই নতুন আসছে আপনাদের জন্য। এটার কিন্তু নিচেই একটা জিপার দেওয়া আছে, যদি একটু দেখাও। সো এই জিপারটা খুবই ভালো মানের এবং প্রত্যেকটা ব্যাগের সাইজ হবে হচ্ছে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত। হ্যাঁ, যারা যারা নিতে যাচ্ছেন তাদের অর্ডার প্রসেসটা আমি একটু বলে দিই। আমাদের WhatsApp number zero one six two one nine double four double three nine, এই হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। এখানে দেখে আপনারা অর্ডার কনফার্ম করতে হলে একশো বিশ টাকা দিবেন ডেলিভারি চার্জ। আমরা পাঠিয়ে দিব আপনার বাসায় একদম হোম ডেলিভারি। প্রোডাক্ট দেখবেন, দেখে পছন্দ হলে নেবেন, নাহলে রিটার্ন করার সুবিধা আছে। সো আর দেরি কেন, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু একদম ইম্পোর্টেড ফ্যাব্রিক্স দ্বারা তৈরি করা হয়েছে। সো যারা যারা নিতে চাচ্ছেন তাড়াতাড়ি অর্ডার করবেন, স্টক কিন্তু লিমিটেড। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টই নতুন আসছে। আমি আপনাদের জন্যই বেসিক্যালি যারা ইউটিউব থেকে দেখেন বা অর্ডার করেন তাদের জন্য ভিডিওটা মেক করা। সোশ্যাল মিডিয়া বা টিকটকে কিন্তু আমরা আগেই ভিডিও পোস্ট করে থাকি। আর যারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা চাইলে আমাদের টিকটক এবং সোশ্যাল মিডিয়াটা ফলো করতে পারেন। Arafy দিয়ে সার্চ করলে চলে আসবে, A R F Y spelling. হ্যাঁ, সো প্রত্যেকটা প্রোডাক্ট দেখাই দিলাম। যারা নিতে চাচ্ছেন আবারও বলতেছি, আমাদের WhatsApp number zero one six two one nine double four double three nine. এখানে অর্ডার করতে চাইলে একশো বিশ টাকা ডেলিভারি চার্জ দিবেন, প্রোডাক্ট চলে যাবে আপনার নিকটস্থ কুরিয়ার অথবা বাসায়। ভালো লাগলে নেবেন, আর রিটার্ন করে দিবেন। আসসালামু আলাইকুম।